আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা গত ক্লাসে একটি আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছিলাম এবং বলেছিলাম কোন কোন প্রশ্নগুলো পড়লে তোমাদের কমন পড়বে। তো আমরা আজকে পড়ব এর পরের পার্ট, পার্ট দুই, আদর্শ মূলের বিভিন্ন স্থান সম্পর্কে জানা এবং সেটা চিহ্নিত করা। দেখো, প্রথমে আমরা স্ক্রিনের দিকে যদি তাকাই তাহলে একটা ছবি দেখতে পাই, রাইট? এই ছবিটা তোমাদেরকে কিন্তু আঁকতে হবে এবং খুব ভালোভাবে আঁকবে এবং এই যে চিহ্নিতকরণ আছে এগুলো কিন্তু ভালো করে তোমরা ছবিটা এঁকে চিহ্নিতকরণ করবে। দেখো, চলো আমরা পাঠটা পড়ে নিই। দেখো বলা আছে মূলকে কয়েকটা অংশে ভাগ করা যায়। এর শেষ প্রান্তে টুপির মতো অংশটি যে থাকে সেটাকে বলা হয় মূল টুপি বা মূলত্র। এটা আন্ডারলাইন করে রাখো। আঘাত থেকে মূলকে রক্ষা করা এর কাজ, এটাও আন্ডারলাইন করো। প্রশ্ন আসবে মূলত্র কি বা মূল টুপি কি অথবা মূলের কাজ কি, মূল টুপির কাজ কি। আমরা যদি ছবির দিকে একটু লক্ষ্য করি দেখতে পাই এই যে ছবির যে অংশটা, এই অংশটাই হচ্ছে কি মূল টুপি বা মূলত্র, তাই তো? ওকে, এরপরে বলা আছে এই স্থানে মূলের বৃদ্ধি ঘটে এবং এই এলাকার পেছনে সূক্ষ্ম লোমশ মূলরোম অঞ্চল অবস্থিত। মূলরোম দিয়েই উদ্ভিদ পানি শোষণ করে। এই অঞ্চলের পরে মূলের স্থায়ী এলাকা অবস্থিত। স্থায়ী অঞ্চল থেকে মূলের শাখা প্রশাখা সৃষ্টি হয়। এইটাকা এটা আন্ডারলাইন করে রাখতে পারো। উদ্ভিদ পানি শোষণ করতেছে, তাই না? মাটি থেকে উদ্ভিদ পানি শোষণ করে, তাহলে কিসের দিয়ে পানি শোষণ করে, কিসের মাধ্যমে করে? মূল রোমের মাধ্যমে। আমরা এখান থেকে একটা কিন্তু এক মার্কের অথবা এমসিকিউ একটা প্রশ্ন পেয়ে গেলাম। তাহলে আমাদের পার্ট দুই মোটামুটি কমপ্লিট। এখান থেকে তিন মার্কের একটা কোশ্চেন আসতে পারে যে একটি আদর্শ মূলের বিভিন্ন অংশ চিহ্নিত করো বা আদর্শ মূলে কী কী অংশ থাকে সেগুলো সম্পর্কে ব্যাখ্যা করো। ওকে, আমরা পেয়ে গেলাম। এরপরে আসো পার্ট তিন চার, মূলের প্রকারভেদ। এখন আমরা যে কাণ্ডে যেমন প্রকারভেদ পেয়েছি, মূলেরও কিন্তু অনেকগুলো প্রকারভেদ আছে। যেমন এক নম্বর হচ্ছে স্থানিক মূল, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে রয়েছে অস্থানিক মূল, এরপরে রয়েছে অস্থানিক মূল আবার কয়েক রকম হয়, একটা গুচ্ছ মূল, একটা অগুচ্ছ মূল। ওকে, তো এগুলো তোমরা পড়ে নেবে, এগুলো আমি আর পড়ছি না। আমাদের মূল যে ইম্পর্টেন্ট অংশ সেটা হচ্ছে মূলের নিম্নলিখিত কাজ সমূহ করে থাকে, অর্থাৎ মূলের কাজগুলো। তো আমি আর এগুলো পড়ছি না, তোমরা পড়ে নেবে। আমরা মূল যে অংশটি পড়বো সেটা হচ্ছে মূলের কাজ, খুব খুব ইম্পর্টেন্ট, দুই মার্কে একটা কোশ্চেন আসবে, মূলের কাজ কি ব্যাখ্যা করো। তাহলে মূলের কাজ কি দেখো, আমরা যদি স্ক্রিনের দিকে তাকাই তাহলে বুঝতে পারছি মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে এবং ঝড়ো বাতাস থেকে রক্ষা করে, সহজে হেলে পড়ে না। তাছাড়া মূল মাটি থেকে পানি, খনিজ পদার্থ শোষণ করে। আমরা জানি মূলে মূলরোম অঞ্চল বলে একটা অংশ থাকে। এছাড়া অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রোম উৎপন্ন হওয়ার মাধ্যমে পানি ও খনিজ পদার্থ সংগ্রহ করে থাকে। তো এই হলো মূলের দুইটা কাজ আমরা আজকে পড়লাম। তাহলে আমরা আজকে জানলাম মূলের বিভিন্ন অংশ চিহ্নিতকরণ, মূলের প্রকারভেদ এবং মূলের দুটি কাজ। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই চটপট সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।